তো হ্যালো গাইস, চলে আসলাম। আসলে আজকে আমরা ঈদের দিন সকালবেলা নামাজ টামাজ পড়ে এখানে আমাদের যাদের প্রিয় কুরবানি, ঠিক কুরবানি না, আসলে সবাই মিলে আজকে কিনে নিয়ে আসছে। তো এটা এখন কাটাকাটি হবে, তো সেই ভিডিওটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক বড় একটা, এটা কি বলে ছাগল নেই দুম্বা? হ্যাঁ এটা দুম্বা না, মোটামুটি ভালোই বড় মাশাআল্লাহ। তো দেখতে পারতেছেন এখানে আছে আমার অনেক অপেক্ষা করতেছে। তো আমার আসতে একটু লেট হয়ে গেছে, যার জন্য এখনো সবাই অপেক্ষমান। তো এখন চলে আসছি ফাইনালি, এখন কাটাকাটি হবে, দেখতে পারতেছেন। হাই, কেমন আছো? How are you? Eid Mubarak. এই যে দেখতে পাচ্ছেন আমাদের কসাই, বিখ্যাত কুখ্যাত কসাই শাহিন, কি জানি ভাই, শাহিন, শাহিন তালুকদার, আমাদের বিখ্যাত কসাই আজকে ছাগল জবাই করবে আর আমরা সাথে হেল্প করব। তো আমাদের সেই যোগ হয়েছে আরেকজন কসাই, সজীব কসাই, পরে আমার লোক কিশোরগঞ্জ। ঠিক আছে, তোমার আইফোন আমরা বুঝতে পারছি, তুমি আইফোন চালাও। কসাই এটা হলো বড় কসাই সবচেয়ে।
আরে কে কষায়?
আমাদের বড় কসাই চলে আসছে। এতনি কসাই, এই কেমনে বুঝলা? এক আসছে কখনো?
কারো লাগবে না ইব্রাহিমের, আমি 1 ঘন্টা ছাগল
আমি একা তো না, যেখানে কাজল ভাই আছে এখানে কোনো কিছু সমস্যা নেই।
বাল দিলাম না চুপ কাল এটা করেছিলেন।
তারপর কাজল ভাই কি অবস্থা? ঈদ মোবারক। হ্যাঁ ভালো আছো? তোমার ওটা হাই দিয়া দেন না, হাই বলেন।
হাই।
আরে ছাগলের দিয়ে তো মানুষই বেশি আছে, সমস্যা কি?
কষ্ট দেখবে মার দিয়ে।
আরে কষ্ট।
ইয়াসিন, এই চাপা মারার মধ্যে এটা ছাগলটা
হ্যাঁ
ইকো ইকো ছুরি কো ইকো ছুরি তো নিয়ে আসছে।
এমনি তাও আঁটুটা ফেটে মাথা একটু দাও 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 ফেটটা মাঝে
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, হ্যাঁ এটা বান্ধব, সেটা বান্ধব।
আরে বান্ধ কাটটা দিতে এই ভাই এটা হেবা করে বানো। শাইন ভাই গিটটা দেন না দেন, শাইন ভাই গিন বান দেন না ফেস দেন।
হ্যাঁ
এটা দর গিয়া এটা চলে
তো কি করব, বান না দিলে কেমন না
এটি বান্ধ এই মেরে জবাব আছে না মিয়া।
না, এবার গিটটা দেন না তো,
চালা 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেন ইব্রাহিম ভাই
এটা এমন উড়ে উড়ে কথা শুনকে লাগিয়া সাবার মাঝে এক নম্বর বিহুর এ ফাড়া তেন গরত রাখল এই
ধরেন না না
এটা গিটটা দিলে এবার ইয়াতে এই যে
এখন এক্সপিরিয়েন্স লোক চলে আসছে, সমস্যা হবে না।
পাক যায় কইতে এটা কি কুরবানি?
আসলে এখানে কেউই যাই হোক, একটা নিয়ম আছে তো, পশু তো কষ্ট দিয়ে মারা যাবে না।
এ কুরবানি টুরবানি এটা দিয়ে যাও না, নেম আছে না এটা পেট্রোল কথা সে তো কুরবানি গাল গার কাটতেরা গার ফালা দিও তো বলে
হ্যাঁ, কষ্ট দেওয়া যাবো না আর কি, আরামে।
পশুটার দেবো না এমনি মাছ।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ
এই গলা বাগাই দিলি নাকি?
আপনি কই আছিলেন
এই আমি যে এরম করতে পারলাম, তুমি এটা দললে
হ্যাঁ, সব দোষ কাজল ভাই।
কোনটা এই যে এই ঠেঙ্গা দিবে তো রসি দেবে না তে তো চলে।
দুজনে সাইডে দেয় না, আমি তো সোজা করতে গেলাম, তুমি কইলে না আমি করে রাখো।
হ্যাঁ
গলাটা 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 ছাড়েন, গলাটা গলাটা ই করে।
অনেক এনজয় করতে আছি, সবাই অনেক ব্যস্ত। তো এখানে সবচেয়ে এক্সপার্ট দেখা যাইতেছে আমাদের গাজী ভাই। তো গাজী ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ এখন কাজ সম্পূর্ণ করা হবে।
এই লোক না থাকলে কোনো কামই হয় না।
মানে এই যে ঠেঙ্গা সিফা দেন, সিফা দেন, সিফা দেন। হ্যাঁ, তোর হাতে সিফা আছে না?
এত লাগাই এটা বান্ধ হইতেছে।
এই যে হ্যাঁ
এই জন্য মুরব্বীরা বলছে বিয়া করবা গোষ্ঠী দেখিয়া আর ঘর বানাইবা কেউ ভাই 3 দিন ডিউটি দেখিয়া।
খাই নাই মুখ জানেন জানেন
আইবা বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাগল রাখো।
আরো দাদা দাদা শাইন ভাই।
শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর দেন গলা টিপে ধরে না, গলা টিপে দেন, গলা মাঝে দেন।
সামনে আবার সোজা করুন কি লিগা? কলমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আসলে ফেসবুকে রক্ত রক্ত দেখানো নিষেধ, যার জন্য আমি চলে আসলাম। তো এটা জবাই করা সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবকিছু গাজী ভাই করে দিয়েছে, আপনারা একেবারে আমরা
দুজনে দুই এক মিনিট আমরা জবাব দিতেন না, আমার কথা শুনে হেবেটা বাদ দেন, আমরা শরীর হয়েছেন, আমরা ধরবেন না, আমরা সামনে এটা বান্ধেন কে?
রাইট, এটা পশু না, কষ্ট দেওয়া যাবে না।
কেন বানবেন আপনি এটা? তার জীবনটারে কুরবানি দিতেছেন আপনি, আপনি এটা বানবেন কে? এটা দুজনে দল এটা লত্তা না না বুঝলেন না, হ্যাঁ হ্যাঁ বুঝলেন, চিল্লানি তো হ্যাঁ কয় যেটা বান্ধব লাগে, হ্যাঁ সামনে বান্ধে দেয়, সব জিনিস একটা হিসাব আছে।
ভাই ভাই বুঝলে তো আর
রাইট।
আচ্ছা মাথা ছাড়ো, এই দেন ছাড়ো,
জিনিসটাতে আপনি কুরবানি বান্ধ হয়ে তাহলে কষ্ট হবে মনে, পশু
না না করে ধরবো
ছাড়ো।
বোয়া প্রাণী।
লোকজন ফাঁসি দেয়।